আমরা খুব দাঁত ভাঙা জবাব দিয়ে বলতে চাই যে এই ঘটনা যদি পুনরাবৃত্তি ঘটে, আজকে 5 মিনিট আমরা বের করে দিচ্ছি, আর প্রতিদিন কিন্তু ঘরের থেকে আমরা ধরে নিয়ে আসবো। আমরা সাবধান। ছাত্রলীগের নেতা কর্মী ধৈর্যের পরিচয় দিয়েছে। ঢাবির হলগুলোতে যে ছাত্রলীগের নেতা কর্মী আছে, আমরা ফু দিলে 5 মিনিটে টিকতে পারবো। আমরা ফু দিলে 5 মিনিটে ক্যাম্পাসে দাঁড়ানোর কারো সামর্থ্য নাই। আমরা ধৈর্য ধরেছি, আমরা কোনো ধরনের সংঘর্ষ যাইনি, আমরা যেতে চাই না।
দেখাতে চাই, এটি মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের যে সভাপতি মাজহারুল কবির শয়ন, তার রুম। এই রুমের চিত্রটা যদি একটু আপনাদের দেখাতে চাই, রুম শিক্ষার্থীরা ভেঙে চুরমার করে দিয়েছেন। একেবারে রুমের দেয়াল থেকে শুরু করে কোনো কিছুই আসলে শিক্ষার্থীরা অক্ষত রাখেননি, সব চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। এবং রুমের যে বিছনা বা বেডিং কোনো কিছুই আসলে ঠিক নেই, সবগুলো একেবারে ভেঙে চুরমার করে দিয়েছে। এটি মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্যসেন হলের 342 নাম্বার রুম। এই রুমের চিত্র এখন আপনারা যেটি ক্যামেরার ফ্রেমে দেখছেন, আজ সকালে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই হলটির শিক্ষার্থীরা এই হলটি নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে এবং এই হলের যে সকল ছাত্রলীগ নেতাকর্মীরা ছিল তাদেরকে এই হল থেকে বের করে দিয়েছে। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হল সাধারণ শিক্ষার্থীদের নিয়ন্ত্রণে রয়েছে এবং প্রতিটি হলে সাধারণ শিক্ষার্থীরা অবস্থান করছেন। পাশাপাশি কোনো ছাত্রলীগ নেতা কোনো হলেই এখন অবধি প্রবেশ করতে পারেননি এবং প্রতিটি হলের সামনে সাধারণ শিক্ষার্থীরা টহল টিম বসিয়েছেন। কোনো বহিরাগত কোনো ছাত্রলীগ নেতাকে তারা প্রবেশ করতে দিচ্ছেন না।